হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার ডান হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টি শার্ট, ড্রপ শোল্ডারের টি শার্ট, আর এখানে হচ্ছে হাফ প্যান্টের কালেকশন। তো অনেকেই কিন্তু আমাকে হিউজ পরিমাণ কল এবং SMS দিয়েছিলেন ড্রপ শোল্ডারের কিছু টি শার্ট দেখার জন্য। তো এখানে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি অলরেডি নিয়ে এসেছি। আমি একটা আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার যারা পরেন তারা কিন্তু জানেন যে ড্রপ শোল্ডার হচ্ছে এখানে হাতাটা লম্বা হয়। ওকে, তো এটা হচ্ছে ড্রপ শোল্ডার। প্রতিটা ম্যাক্সিমাম ড্রপ শোল্ডার কিন্তু পিছনে এরকম প্রিন্ট থাকবে। আর আপনাদের জন্য স্পেশাল সেই হাফ প্যান্টের কালেকশন তো রয়েছে। এটা মাঝে স্টক শেষ হয়ে গেছিলো, আবার স্টক করা হয়েছে। তো এটার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো আমি অ্যাট ফার্স্ট ড্রপ শোল্ডারের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে 100% স্টিচের মধ্যে। এই দেখেন, স্টিচের মধ্যে সফট, 100% কটন স্টিচের মধ্যে, এটা সফট ফ্যাব্রিকের মধ্যে। প্রতিটা সাইজ পেয়ে যাবেন তিনটা করে, ম্যাক্সিমাম ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট ডিজাইনটা আলাদা। এটা দেখেন, পিছনে লেখা আছে প্যারা নাই চিল। যাদের প্যারা নাই চিল তারা এগুলো নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে স্টিচের মধ্যে এবং সামনে এবং পিছনে প্রিন্ট করা আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে নো গার্লস, যাদের কোনো গার্লস নাই, যাদের কোনো মেয়ে নাই, যাদের কোনো গার্লফ্রেন্ড নাই, তাদের জন্য এই টি শার্টগুলো খুবই চমৎকার, নিতে পারবেন। এগুলো অলরেডি কিন্তু এগুলো পরে আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। এটা হচ্ছে স্টিচের মধ্যে, এগুলো সব স্টিচের মধ্যে দেখেন, খুবই চমৎকার প্রিন্ট করা আছে। ব্যাক প্রিন্টগুলো দেখেন, একদম হাই কোয়ালিটির ব্যাক প্রিন্ট। আর এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্টগুলো। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে কিংয়ের ড্রপ শোল্ডার, এটাও খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে। হাতায় কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট দেওয়া আছে। এগুলোর কোয়ালিটিগুলো খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো যে প্রিন্ট আছে প্রিন্টগুলো 100% গ্যারান্টি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, খুবই চমৎকার। এগুলো হচ্ছে প্রতিটা প্রাইস পড়ে যাবে অনলি 400 টাকা করে। সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ড্রপ শোল্ডারগুলো অনলি 400 টাকা করে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুবই চমৎকার। পিছনের গেটআপটা দেখেন, একদম ভয়ঙ্কর একটা গেটআপ। যারা একটু ভয়ঙ্কর সাজতে চান, যারা একটু ভয়ঙ্কর হতে চান, এ দেখেন প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সাইজ, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি ব্যান্ড দল, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এটাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। মোটামুটি আর কি প্রতিটা কালেকশনই হিট কালেকশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট করা। ব্যাক প্রিন্টগুলো খুবই চমৎকার। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। প্রতিটা সাইজ আছে তিনটা করে, এম এল এক্সেল, এবং প্রতিটা প্রাইস পড়ে যাবে 400 টাকা করে। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঘরে বসে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু এমব্রয়ডারি আছে খুবই চমৎকার করে, পকেট আছে দুই সাইডে দুইটা। ওকে, এগুলোর ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর কোয়ালিটি। আর এগুলো হচ্ছে একদম চায়না স্টিচের মধ্যে, একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, সবগুলোই সফট। এখানে এমব্রয়ডারি করা আছে খুবই চমৎকার করে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে সাইজ আছে M L XL double XL। যারা নিতে চাচ্ছেন এইগুলো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, লোগোটা দেখেন। আর এটা হচ্ছে একদম সফটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট। যারা ঘরে বসে এগুলো নিতে চাচ্ছেন, এটা দেখেন, এটা খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। এটার ব্ল্যাক কালারটা ছিল, শেষ হয়ে গেছে, এখন হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। ওকে, এগুলো একেবারেই নিউ কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও আপনারা নিতে পারবেন। এটা সফটের মধ্যে তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে 550 টাকা করে। অনেকে আমাদেরকে কমেন্ট করে প্রাইস বলেন না কেন, ভাই প্রতিটা প্রোডাক্টেরই আমরা প্রাইস বলি, আপনারা ধৈর্য হারা হয়ে যান, এক মিনিট ভিডিও দেখে দৌড় মারেন। আর ভিডিও শুরু করে সেটা অবশ্যই আমাদের একটু সময় লাগবে। এগুলো কিন্তু প্রতিটার কিন্তু এরকম পিছনে একটা করে পকেট থাকবে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে পকেট আছে নাকি, আমাদের এখানে জিপারও পেয়ে যাবেন, আবার পিছনে কিন্তু পকেটও পেয়ে যাবেন। আমাদের কাছে এগুলোরও কিন্তু ফুল যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ফুলটাও নিতে পারবেন। ফুল যে জোগার্স সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ফুল জোগার্স, ওকে, ফর্মাল। এখানে কিন্তু দুটা পকেট আছে, ব্যাক সাইডে কিন্তু একটা পকেট আছে। যারা নিতে চান তারা নিতে পারবেন। এইগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো প্রাইস পড়ে যাবে 800 টাকা করে। এ দেখেন ব্যাক সাইড, এগুলো একদম 100% চায়না, ভালো কোয়ালিটিটা, ভারী ফ্যাব্রিক যেটা সেটা। ওকে, এগুলো জিএসএম ভালো, আর বুশকা ওঠার কোনো ভয় নেই, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এখানে দেখেন পকেটটার ডিজাইনটা দেখেন, ওকে, এটা দেখেন, এগুলো সব বেস্ট কোয়ালিটি। আমরা এক একটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন কোয়ালিটিটাও খুবই সুন্দর। ওকে, এগুলো ফ্যাব্রিকগুলো সুন্দর। আর এখানে কিন্তু ডিসপ্লেতে অলরেডি অনেক হিউজ পরিমাণ টি শার্ট আমাদের রয়েছে। আপনারা যারা টি শার্টও নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অল এভরিথিং সব কিছু পাইকারি এবং খুচরা সেল করে থাকি। সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, মেসেঞ্জারে নক দিলেও আমাদেরকে পাবেন। ওকে, যারা ফেসবুক থেকে দেখতেছেন।
তো ভিউয়ার্স, আজকে কালেকশন মোটামুটি আর কি এইগুলোই ছিল। এখান থেকে যদি কোনোটা চলে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।